এবার যখন হযরত আয়েশা সিদ্দিকা মাগরিবের আজান হয়ে গেলে এবার উনি ইফতার করবেন, খাদেমা ওনার কাছে শুকনা রুটি ইফতার নিয়ে হাজির হয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা বলে, সারাদিন রোজা ছিলাম, এই শুকনো রুটি ছাড়া অন্য আর কিছু কি তোমার খাবারের জন্য আমাদের ঘরে নাই? খাদেমা হযরত আয়েশাকে ধাক্কা দিয়ে বলে, ধাক্কা মানে কথার ধাক্কা দিয়ে বলে, এক লাখ আশি হাজার দিরহাম সকালবেলায় হাদিয়া পাইলেন, দিন ভৈরা দরজায় বসে বসে সব মানুষই বিতরণ করলেন, নিজের ঘরে শুকনা রুটি ছাড়া অন্য আর কিছু নাই, এটা কি মনে ছিল না? এটা মনে করে কিছু দিরহাম রেখে দিলেই পারতেন। হযরত আয়েশা বলে, ও কথা বলে আমায় কষ্ট দিবা না, বস্তা ভর্তি দিরহাম লইয়া যখন আমি দরজায় বসেছিলাম, আল্লাহর রসুল নারীদের সাদকা করতে বলেছে, কারণ নারীদের জেহাদে যাওয়ার অনুমতি নাই। আল্লাহর রসুল বলেছে নারীদেরকে দোজকে বেশি দেখেছেন, এ কারণে নারীদেরকে আল্লাহর রসুল সাদকা করতে বলেছেন। জাহান্নামের ভয়ে আল্লাহর মোহাব্বতে যখন আমি সাদকা করতেছিলাম, আমার ঘরে কি আছে নাই এটা আমি আল্লাহর প্রেমে ভুলে গেছিলাম, এটা আমার মনেই ছিল না। মানুষের ভেতরে কিছু কিছু মানুষ আছে, এগুলো আবার কুকুরের চাইতেও খারাপ, শুকুরের চাইতেও খারাপ। কিছু কিছু মানুষ আছে উলাইকা কাল আনআম, ঘোষণা কার? জোরে আওয়াজ করে বলেন ঘোষণা কার? তবে কিছু কিছু মানুষ আছে আল্লাহর কাছে বড় মাহবুব, কিছু কিছু মানুষদেরকে আল্লাহ তাআলা বড় সম্মানী মানুষ বানায়, কিছু কিছু মানুষের মূল্য আল্লাহর কাছে বেড়ে যায়। ওরকম একজন কালা কুৎসি মানুষের মূল্য আল্লাহর কাছে আল্লাহর সব সৃষ্টির চাইতে দামি, এমনকি কাবার চাইতেও দামি। এ কারণেই হাবশি বেলাল ফতেহ মক্কার পরে আল্লাহর রসুল কালো বেলালকে, বেলাল তো হাবশি, দেখতে কালো, মক্কা বিজয় হয়ে গেল, আল্লাহর রসুল বেলালকে কাবার ছাদের উপরে উঠায়া দিলেন।
কাফেররা কাবার ছাদের উপরে একটা হাবশি বেলাল, গোলাম বেলাল উঠছে, এটা দেখে তারা চিৎকার করতে লাগলো, হায় হায় হায়, বেলাল, তাকে কাবার ছাদে উঠায় দেওয়া হলো। বেলালের দাম বেশি না কাবার দাম বেশি? এটা তাদের মনে প্রশ্নের উদয় হলো। আল্লাহর রসুল বললেন, এই একটা কালা বেলালের দাম এমন হাজার কাবার চাইতে বেশি দামি। কারণ কাবা মানুষের সৃষ্টি আর মানুষ আল্লাহর সৃষ্টি। কাবা আল্লাহ তাআলা মানুষের হাত দিয়ে বানাইছে, আর মানুষকে আল্লাহ তাআলা নিজের হাতের দ্বারাই বানাইছে, নিজের হাত ব্যবহার করেছেন। খালাকাল্লাহু আদম বিয়াদিহি, আল্লাহ তাআলা মানুষকে নিজ স্বহস্তে সৃষ্টি করেছেন। এরকম একটা কালা বেলালের মূল্য, মুমিন একজন আদ গোলামের মূল্য আল্লাহ পাকের কাছে সবকিছুর চাইতে বেশি। আল্লাহর শকর যে আল্লাহ তাআলা আমাদেরকে মুমিনও বানাইছেন, আমাদেরকে জন্মসূত্রে কালিমার নিয়ামত, ইমানের নিয়ামত দান করেছেন। মুসলিম দেশে মুসলিম ঘরে আমাদের কণ্ঠে কথা শিখার পরেই উচ্চারিত হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কালিমার মূল্য খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই দুনিয়া এবং দুনিয়ার ভেতরে যা কিছু আছে এর চাইতে অনেক বেশি মূল্য একটি এই কালিমা কথা যেটা মানুষের মুখে উচ্চারিত হয়, এটার মূল্য। তো এইটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আবার মানুষের ভেতরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানুষ হিসেবে, দামি মানুষ হিসেবে ইমানদারকে যেমন দামি বলেছেন, ইমানদারদের ভেতরে আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন তাদেরকে ইসলামে আল্লাহ তাআলা সম্মানী করেছেন। হোক না সে নর অথবা হোক না সে নারী, মানুষের ভেতরে সে পুরুষ হোক অথবা মহিলাই হোক, যদি তার ভেতরে ইলম থাকে, ইলম, ইলমে দ্বীন, যদি তার ভেতরে দ্বীনি জ্ঞান থাকে, তাইলে ইসলামে দ্বীনি জ্ঞানওয়ালা মানুষ নর ও নারীর মূল্য ইসলামে সর্বোচ্চ। আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্নাসু মাআদিন কামাআদিনিদ যাহবি ওয়াল ফিদ্দা, খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলাম ইযা ফাকিহু। আল্লাহর রসুল বলেন, মানুষ জাহিলিয়াতেও দামি, আইয়ামে জাহিলিয়াতেও মানুষের দাম আছে।
আইয়ামে জাহিলিয়াত যখন সারা দুনিয়াতে আল্লাহ বলার একজন মানুষ নাই, সারা দুনিয়াতে সেজদা দেওয়ার একজন মানুষ নাই, জাহিলিয়াতেও মানুষের একটা দাম আছে। আল্লাহ তাআলা জাহিলিয়াতেও সূর্য উদয় করেছেন মানুষের সম্মানে, চাঁদ উদয় করেছেন মানুষের সম্মানে, অক্সিজেন প্রবাহিত করেছেন মানুষের সম্মানে। কিন্তু শরীয়তে ইসলাম, ইসলামী দেখতে মানুষ হইলে তার দাম হয় না। ইসলামে চোখ কান্না কলা সুরতের মানুষের দাম হয় না। খিয়ারহুম ফিল ইসলামি ইদা ফাকিহু, ইসলামে মানুষের দাম হয় যখন মানুষের ভেতরে দ্বীনি বুঝ হয়। ইসলামী মানুষের দাম হয় যে মানুষের ভেতরে ইলমে দ্বীন ঢুইকা যায়। ফাকিহু মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ যার কল্যাণ চায় তাকে দ্বীনি বুঝ দান করে। এই অত্র সৈয়দপুরে মানুষের অভাব নাই, কিন্তু সবার কাছে দ্বীনি বুঝ নাই। কিন্তু আপনাদেরকে আল্লাহ তাআলা দ্বীনি বুঝ দান করেছেন। গরমের ভেতরেও দ্বীনি মাহফিলে এসে একটু বসার মূল্য, একটা স্বাদ, একটা মূল্যায়ন, দ্বীনের একটা মূল্যায়ন আপনাদের কাছে আছে। আপনারা এসে বসে গেছেন, কিন্তু হাজারো এমন মানুষ আছে যারা গানে গিয়ে বসে যায়, নাটক সিনেমায় বসে যায়, খেলা দেখার জন্য বসে যায়, কিন্তু ওয়াজ শুনতে তাদের ভাল লাগে না, দ্বীনের কথা তাদের ভালো লাগে না। আছে না নাই? আওয়াজ করে জোরে বলেন। কিন্তু এই মানুষগুলা যাদের ওইগুলো ভাল লাগে এইগুলো ভাল লাগে না, তাদের দ্বীনি বুঝ নাই। যাদের দ্বীনি বুঝ নাই তাদের দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে দ্বীনি বুঝওয়ালা মানুষগুলার দাম, আল্লাহর কাছে দ্বীনি ইলিমওয়ালা মানুষগুলার দাম। দিনদারদের সমাজের ভেতরে আবার কিছু মানুষ আছে যাদের আল্লাহ দ্বীনি বুঝ এত দান করেছেন যে অপরকে দিন বুঝাইবার মতো ইলিম তাকে দান করেছেন। যাকে আল্লাহ তাআলা ইলমের নিয়ামত দান করেছেন, সে নর হোক নারী হোক, তার দাম শরীয়তে ইসলামে আছে।
এই কারণেই মানুষের ভেতরে সবচেয়ে দামি মানুষ হলো নবীগণ। নবীদের কাছে যে দৌলত আল্লাহ তাআলা দান করেছেন সেটার নাম হলো ইলমে দ্বীন। অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে আসমানে ইলম জ্ঞান আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে নবীদের কাছে পাঠিয়েছেন, নবীদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন। নবীদের ভেতরে সবচেয়ে বেশি ইলম হলো আমাদের নবী। যত নবী আসছে দুনিয়াতে সকল নবীর ইলিম যদি একত্রিত করা হয় তাদের ইলিম আমাদের নবীর উপরে উঠানো সম্ভব হবে না। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ আমাদের নবীর ইলম সকল নবীর ইলমের চাইতে বেশি। আল্লাহর রাসূল বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। নবীজি বলেন, আমাকে আউয়ালিন আখিরিনের সব ইলম আল্লাহ তাআলা দান করেছে। অর্থাৎ নবীজির ইলম বেশি, এ কারণে নবীজির সম্মানও বেশি। যার কাছে ইলম হবে তার সম্মান বেড়ে যাবে। নারী হইলেও যে নারীর ভেতরে ইলিম এসে যায় ওই নারীর মূল্য হাজারো নর পুরুষ জাহেল মূর্খের চাইতে অনেক বেশি দামি হয়ে যায় ইলমের কারণে। যেমন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ইসলামের ইতিহাসে প্রথম হাফেজা, কোরআনের হাফেজ সাহেব। যেমন আল্লাহওয়ালা মহিয়সী নারীরা তাদের ঈমান বেশি, ইলিম বেশি। রাবেয়াতুল বসরি সারা দুনিয়া চিনে, একটা নারী তাকে যে সারা দুনিয়া চিনে তার ঈমানের কারণে চিনে, তার ইলমের কারণে চিনে, এবং কিয়ামত পর্যন্ত চিনবে তার ইলমের কারণেই চিনবে যে আয়েশা সিদ্দিকার কাছ থেকে বর্ণিত হাদিস এটা, তার হাদিস শুনবে আর তার কথা স্মরণ করবে, রাবেয়ার আমলের আলোচনা করবে, ইমানের আলোচনা করবে আর রাবেয়ার আলোচনা করবে। এমনি মানুষ তো দামি, মানুষের ভেতরে আল্লাহ তাআলা পুরুষকে আলাদা একটা নায়কত্ব দান করেছেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মানুষের ভেতরে নারীরা পুরুষের অধীনে চলবে, এটা ফায়সালা কার? আল্লাহ। কিন্তু নারী দামি না পুরুষ দামি এইটা বলা মুশকিল। নারী দামি না পুরুষ দামি এইটা সৃষ্টি হিসাবে না, এটা তার ইমান হিসাবে দামি হবে, তার ইলিম হিসাবে দামি হবে, তার আখলাক হিসাবে দামি হবে। কোন নারীর আখলাক যদি ভালো হয়, বদ আখলাক কোটি পুরুষের চাইতে তার দাম বেড়ে যায়, অনেক পুরুষের চাইতে তার দাম বেড়ে যায়। রাবেয়াতুল বসরির কাছে এক যুবক গেছে, হযরত রাবেয়ার কাছে।
হযরত রাবেয়া উনি পর্দার ভেতরে আছেন, যুবক পর্দার বাইরে থেকে রাবেয়া বসরির কাছ থেকে ইলম শিখতেছে। হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার কাছেও ইলম শিখার জন্য ওনার দরজায় পর্দার আড়ালে হাজারো যুবকেরা ভিড় জমাইত, ওনার কাছ থেকে হাদিস শিখত, নারীরা নরেরা ইলম হাসিল করত হযরত আয়েশা সিদ্দিকার কাছে। এ কারণে যেহেতু হযরত আয়েশার কাছে ইলম শিখতে মানুষ যাইতো বেশি, এ কারণে হযরত আয়েশার টাকা পয়সার জরুরত বেশি ছিল। এটা সাহাবায়ে কেরাম বুঝতেন। এই কারণে হযরত আয়েশাকে বড় বড় হাদিয়া দিতেন, যেটা উম্মাহাতুল মুমিনিনদের আর কাউরে সাহাবীরা দিত না। যেমন হযরত আয়েশা সিদ্দিকাকে আব্দুল্লাহ ইবনে আব্বাস একদিন এক লাখ আশি হাজার দিরহাম একসাথে হাদিয়া দিছে। এক লাখ এইটিন থাউজেন্ড দিরহাম, এটার মানে কি? কোটি কোটি টাকা, বর্তমান যুগের কোটি কোটি টাকা বস্তা ভইরা একসাথে হাদিয়া দিছে, এক লাখ আশি হাজার দিরহাম। কিন্তু আশ্চর্য, হযরত আয়েশা সিদ্দিকা এক লাখ আশি হাজার দিরহাম লইয়া সকালবেলায় হাদিয়া পাইছেন, আর উনি দরজায় বসে পড়ছেন। দরজায় বৈশা যেই ওনার দরজায় আসে বাটি ভৈরা ভৈরা তার দিরহাম দিয়ে দেয়, তারে সাহেবে নেশাব মালের মালিক বানায় দেয়। এইভাবে দিতে দিতে সন্ধ্যার আগে উনি এক লক্ষ আশি হাজার দিরহাম পুরাটা সদকা করে দিচ্ছেন। এবার যখন হযরত আয়েশা সিদ্দিকা মাগরিবের আজান হয়ে গেলে এবার উনি ইফতার করবেন, খাদেমা ওনার কাছে শুকনা রুটি ইফতার নিয়ে হাজির হয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা বলে, সারাদিন রোজা ছিলাম, এই শুকনো রুটি ছাড়া অন্য আর কিছু কি তোমার খাবারের জন্য আমাদের ঘরে নাই? খাদেমা হযরত আয়েশাকে ধাক্কা দিয়ে বলে, ধাক্কা মানে কথার ধাক্কা দিয়ে বলে, এক লাখ আশি হাজার দিরহাম সকালবেলায় হাদিয়া পাইলেন, দিন ভৈরা দরজায় বসে বসে সব মানুষই বিতরণ করলেন, নিজের ঘরে শুকনা রুটি ছাড়া অন্য আর কিছু নাই, এটা কি মনে ছিল না? এটা মনে করে কিছু দিরহাম রেখে দিলেই পারতেন। হযরত আয়েশা বলে, ও কথা বলে আমায় কষ্ট দিবা না, বস্তা ভর্তি দিরহাম লইয়া যখন আমি দরজায় বসেছিলাম, আল্লাহর রসুল নারীদের সাদকা করতে বলেছে, কারণ নারীদের জেহাদে যাওয়ার অনুমতি নাই। আল্লাহর রসুল বলেছে নারীদেরকে দোজকে বেশি দেখেছেন, এ কারণে নারীদেরকে আল্লাহর রসুল সাদকা করতে বলেছেন। জাহান্নামের ভয়ে আল্লাহর মোহাব্বতে যখন আমি সাদকা করতেছিলাম, আমার ঘরে কি আছে নাই এটা আমি আল্লাহর প্রেমে ভুলে গেছিলাম, এটা আমার মনেই ছিল না। একবার হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশা সিদ্দিকার কাছে এক লক্ষ দিরহাম হাদিয়া পাঠাইছেন। ওনার কাছে ছাত্র বেশি আসে, মেহমান বেশি আসে, টাকা বেশি লাগে, এ কারণে কিন্তু আপনারা মুহতামিম সাহেবের কাছে নিয়ে গোপনে টাকা দিয়ে থাকেন। কারণ হলো ওনার কাছে ছাত্র বেশি, হুজুরের কাছে যে টাকা দিয়ে আসে। কেন? জুম্মা পাড়ায় আড়াই হাজারের উপরে তিন হাজার ছাত্র লেখাপড়া করতেছে, এদের খানা পিনার জরুরত আছে, তাই ইউনুস সাহেব হুজুরের টাকার দরকার আছে, যা লক্ষ টাকা গোপনে দিয়ে আসে। ওই রকম হযরত আয়েশার কাছেও নিয়ে গোপনে লক্ষ টাকা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একদিন নিয়ে দিয়েছেন, এক লাখ দিরহাম। হযরত আয়েশা সিদ্দিকা দেখে বিকাল হয়ে গেছে, ওনার কথা হলো সন্ধ্যার আগে এগুলো সব সদকা করে দিতে হবে। সন্ধ্যা হওয়ার আগে সব টাকা উম্মাহাতুল মুমিনিনদেরকে ভাগ বাটোয়ারা করে দিয়ে দিলেন। আর উম্মাহাতুল মুমিনিনরাও সব টাকা সূর্য ডুবার আগে সাদাকা করে দুর্বলদের হাতে পৌঁছে দিলেন। আল্লাহু আকবার করে করে বলেন। এই যে মানুষ, কারণ মানুষের মূল্য টাকা দিয়া না, মানুষের মূল্য দিরহাম দিয়া না, দিনার দিয়া না, মানুষের মূল্য ক্ষমতার চেয়ার দিয়া না, মানুষের মূল্য আখলাক দিয়া, মানুষের মূল্য তার ঈমান দিয়া, মানুষের মূল্য তার চরিত্রের দ্বারায়, মানুষের মূল্য তার আচরণের দ্বারায় হয়। যদি টাকার দ্বারায় মূল্য হতো, চেয়ারে বসেও যদি মূল্য পাওয়া যেত, হাসিনাকে দেশ ছেড়ে উড়াল দিয়ে পালায়া যাওয়া লাগতো না, পালায়া যাওয়া লাগতো না। মূল্য এটা ভিন্ন একটা জিনিস, এটা আসতে সময় কম, সময় কম, সময় কম, উড়াল দিয়ে যাওয়া লাগতো না। তাইলে বোঝা যায় চেয়ারের মূল্য না, টাকার মূল্য না, মনুষ্যত্বের মূল্য, ইমানের মূল্য, ইবাদতের মূল্য, ইলমের মূল্য। ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন? হযরত আয়েশা সিদ্দিকা ছাত্রদেরকে পড়াইতেন। আমার এই পর্যন্ত আলোচনার মাঝখানে আর একটা প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগতেছে। এখন যারা মহিলারা বেপর্দা টিচার হয়ে ছাত্র পড়ায়, ছাত্রী পড়ায়, তারা বলতে পারে আমরা আয়েশা সিদ্দিকা।
আয়েশা সিদ্দিকা তো ছাত্র পড়াইতেন, ছাত্রী পড়াইতেন। বেপর্দা বেহায়া পোনা যেটা শুরু হয়েছে এইভাবে না, নারী শিক্ষক হচ্ছে পুরুষদের সামনে বেপর্দা অবস্থা এইভাবে না। হযরত আয়েশা পর্দার ভেতর থেকে তাকওয়া ও আবৃত্তি আবৃত অবস্থায় নিজেকে ঢেকে তাকওয়া তহারাতের মাধ্যমে তিনি দর্স প্রদান করতেন।